এর আগে তো অপু বিশ্বাসকে আমি একটা হিরোর সাথেও ধরেছি, হাতে নাতে ধরেছি, সেদিন তো আমি কোন কিছু বলিনি। এটা আসলে অপু বিশ্বাস যা করলেন তার রেজাল্ট উপরওয়ালা তাকেই দিবেন।
হয়েছে।
শাকিব খান বলছেন আপনার সঙ্গে তার কোনো বিয়ে হয়নি, তার কোনো সংসার হয়নি, ইমোশনাল কোনো কিছু হয়ে থাকতে পারে, তার জন্য তিনি তার সন্তানকে স্বীকার করছেন, কিন্তু আপনার সাথে তার কোনো বৈবাহিক সম্পর্ক হয়নি, তিনি জোর দিয়ে বলছেন।
সেটা এখন তার ব্যাপার, সে এখন জোর করে বলবে কি বলবে সেটা আসলে তার ব্যাপার। সে এখন কখন কোন কথা বলতেছে এটা আমি কি করে বলবো? এখন বাচ্চাকে স্বীকার করতেছে বিয়ে হয়নি, বিয়ে ছাড়া কখনো কি বাচ্চা হয়? আর আমি তার বাসায় কি কখনো বিয়ে ছাড়া গেছি?
আপনার
এটা টোটালি তার একটা ভুল কথা।
কাছে কি সেই বৈবাহিক সম্পর্কে কোনো প্রমাণ রয়েছে কিনা?
সেই প্রমাণটা তো সাকিবের কাছে। আমাকে যেদিনকে বিয়ে হয়েছে সেদিনকে আমি বললাম না যে আমি চলে আসছি পরে বাসায়, সেই কাগজটা তো তার কাছে ছিল, আমার কাছে তো নাই। আর আমি তো বিশ্বাস করে তার কাছে রাখছি, পরে সেই কাগজটাকে সে কি করেছে, রেজিস্টার করছে না, তার কাছে আছে, এটা টোটালি ওর কাছে আছে। কারণ কাগজ না দেখে এই এতগুলো লোক প্রমাণ ছিল, সেটা আমি না বলে কখনো বিবাহিত জীবন তার সাথে লাইফ করিনি, এটা ভুল কথা।
ওকে, এখন আমরা যদি শাকিব খান যদি আদালতে যান তাহলে কি আমরা শুধু আপনার মুখের কথাই বিশ্বাস করবো নাকি আর কোনো প্রমাণ আমরা দেখাতে পারবো ওই আদালতে গেলে?
এখন আদালতে যান, এখন আদালত যখন যে ডিসিশন যাবে, যখন যে পথে যাবে, তখন সে পথে আমাকে হাঁটতে হবে, কিছু তো করার নেই।
শাকিব খান, আপনি আমাদের সঙ্গে ছিলেন। আপনি অপু বিশ্বাসকে শুনলেন যে তিনি বলছেন যে আপনি কখন কি বলছেন আসলে সেটি ঠিক বোঝা যাচ্ছে না, এ বিষয়ে আপনি আর কিছু বলবেন কিনা?
আসলে আমি আপনার এই অনুষ্ঠানে এসেছি আরো অনেকবার, এত ভালো ভালো মুহূর্ত নিয়ে এসেছি, বাট আজকে এমন একটা মুহূর্ত নিয়ে আসতে হবে আমি আমার জীবনে কোনোদিন কল্পনাও করে দেখিনি। আমি এমন ট্র্যাপে পড়বো আমি কোনোদিন কল্পনাও করে দেখিনি যে আমি এমন ট্র্যাপে পড়তে পারি। কালকে আপনারা জানেন যে আমি গত এক বছর ধরে বাংলাদেশের হয়ে কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাচ্ছি পুরো পৃথিবীতে। আজকে আমার বিরুদ্ধে চক্র, আজকে অপু বিশ্বাসের মতো লোক যাকে আমি এত বছর টেনে এসেছি, তাকে সাথে নিয়ে যে আমাকে ডুবানোর জন্য, ডাক্তার শাকিব খান শেষ, বাংলাদেশ চলচ্চিত্র শেষ, তাকে ডুবানোর জন্য যে এমন ভাবে একটা জঘন্য চক্রান্ত অপু বিশ্বাসও লিপ্ত হবে আমি কখনো ভাবতেও পারিনি।
আপনি
অপু বিশ্বাস হিরোর সাথে ধরা পড়ার পরেও কিন্তু আমি কিছু বলিনি, পুরো জাতির কাছে আমি
না, আপনি অবশ্য শাকিব খান, আপনি অবশ্য আরেকটি এলিগেশন দিচ্ছেন, যদি এটি চক্রান্ত হয় তাহলে আপনি সহজেই প্রমাণ করতে পারবেন যে এটি চক্রান্ত, কিন্তু আপনি আরেকটি এলিগেশনের কথা বলতেন যেটি আপনি আসলে বলেন নাই।
এটা একটা
আমরা শুধু জানতে চাইছিলাম যে আপনি এই বিষয়টি নিয়ে আর কি করতে চান। আপনি বলছিলেন যে আপনি আপনার সন্তানের দায়িত্ব নিচ্ছেন, আপনি এই ব্যাপারটি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি সন্তানের কথা আগেই বলেছি যে দেখেন, একটা মানুষ বৈধ হোক অবৈধ হোক যেভাবেই হোক পৃথিবীতে এসছে, আমারই সন্তান, ফাইন, আমি অ্যাজ এ হিউম্যান বিং আমি তাকে অস্বীকার কখনো করব না। অ্যাজ এ হিউম্যান বিং আমি কখনো করবো না, আমি করিও না।
ওকে।
আমি চাইলেই করতে পারতাম, বাট আমি করবো কেন? আমি চাই সে ভালো করে বেড়ে উঠুক। That's why কিন্তু আমি এতগুলো দিন।